সীমান্ত এলাকায় ভারত কাঁটাতারের বেড়া দিতে গেলেই কেন বাংলাদেশ বারবার বাধা দেয়, এ নিয়ে আজকে প্রতিবেদনটি শুরু করলাম। ভারত বাংলাদেশ সীমান্ত প্রায় চার হাজার কিলোমিটারের, এর মধ্যে এক হাজার কিলোমিটার কাঁটাতারে বেড়া দেওয়া সম্ভব হয়নি। আজ অর্থাৎ গতকাল সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ মালদহ জেলার বৈষ্ণবনগর সীমান্তে BSF বেড়া দিতে গেলেই বাংলাদেশের বর্ডার গার্ড কয়েকশো বাংলাদেশি লোকজন নিয়ে এসে বাধা দেয়। ওপারে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত। খবর পেয়ে ভারতেরও কয়েকশো নাগরিক BSF-কে সাহায্য করতে এগিয়ে আসে। উভয় পক্ষের মধ্যে স্লোগান পাল্টা স্লোগান শুরু হয়। আমাদের BSF map দেখালেও বিজেপি তা মানতে রাজি নয়। শেষ পর্যন্ত ভারতীয় জনগণের পাল্টা ধাওয়ায় বাংলাদেশিরা পালিয়ে যায়। আসুন আমরা ভিডিওটি একটু দেখে আসি।
তুই হ্যাঁ ভাই ওটা গোটা বাংলাদেশে ইসকন তৈরি করবো। বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। এখন একবার ভিতরে ঢুকতে দিতে হবে, একবার ভিতরে ঢুকতে দিতে হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে বাংলাদেশ নাকি ভারতের পাঁচ কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে। আমি বলছি, আপনারা তো কলকাতা দখল করেই নিয়েছে, মালদা শহরটাও বোধহয় দখল করে নিয়েছে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভারত ভারতীয় সীমান্তে ভারতের জমিতে বেড়া দিতে গেলেই বাংলাদেশের এত আপত্তি কেন? যে কোনো দেশ তার সীমান্তকে সুরক্ষিত রাখতে চেষ্টা করবে, এতে দোষের কি আছে? বাংলাদেশের এই মনোভাবের পিছনে রহস্যটা কি? ভারত তার সীমান্ত বেড়া দিলে বাংলাদেশের অসুবিধাটা কোথায়? বাংলাদেশ ও তার সীমান্তেও বেড়া দিতে পারে, তবে সে সামর্থ্য কি বাংলাদেশের আছে? আসুন কারণগুলি একটু ব্যাখ্যা করি। বাংলাদেশের প্রধান অসুবিধাই হলো বেড়া দিলে চোরাচালানের ও অবৈধ পারাপারের পথ বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের বাঁচার প্রধান উৎসই হলো ভারত থেকে চোরাচালানের মাধ্যমে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বাঁচার, সে গরু মহিষই হোক আর খাদ্য সামগ্রী হোক আর ওষুধপত্রই হোক। বাংলাদেশে কোনো কিছুই উৎপাদন হয় না, অর্থাৎ কোনো শিল্পই নেই, সব বিদেশের উপর নির্ভর করতে হয়। বাংলাদেশ বৈধভাবে যে পরিমাণ খাদ্য সামগ্রী ভারত থেকে আমদানি করে, তার চেয়ে বেশি পরিমাণ খাদ্য সামগ্রী চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রতিনিয়ত যায়। গরু মহিষ প্রতিনিয়ত চোরাচালানের মাধ্যমে বাংলাদেশ যায়। সাধারণ চিকিৎসা ব্যবস্থাও বাংলাদেশে নেই। বৈধভাবে যে সংখ্যক বাংলাদেশি ভারতে আসে, তার চেয়ে অনেক বেশি সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে ভারতে বিভিন্ন কারণে প্রবেশ করে। আমি বেঙ্গালুরুতে চিকিৎসার জন্য গিয়ে দেখেছি অনেক বাংলাদেশি নাগরিক বিনা পাসপোর্ট ভিসায় এসে ভারতে দিব্যি চিকিৎসা পরিষেবা নিয়ে আবার বাংলাদেশে ফিরে যাচ্ছে।
আর আছে অবৈধ বাংলাদেশি মুসলিমদের অনুপ্রবেশ। বেড়া দিলে অনুপ্রবেশ কিছুটা নিয়ন্ত্রণ হবে, এটা বাংলাদেশিদের পছন্দ নয়। এখন প্রশ্ন হলো, কারা চোরাচালানে যুক্ত? ভারত সীমান্ত এলাকায় অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ঘাপটি মেরে বসে আছে। তারা একমাত্র চোরাচালানের সঙ্গে যুক্ত। বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীরা গরু মহিষ পাচার, নারী পাচার, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, চুরি ডাকাতি, ছিনতাই, বোমা বিস্ফোরণ সহ নানাবিধ অসামাজিক সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত। এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জোরেই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। জ্যোতি বসুর মরিচঝাঁপির ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে সম্মানিত দর্শক। মাননীয় মমতা ব্যানার্জি ক্ষমতায় বসেই একটি তদন্ত কমিশন গঠন করেছিলেন, যার রিপোর্ট আজ পর্যন্ত বের করেননি। সেদিন হাজার হাজার দণ্ডকারণ্য ফেরত হিন্দু উদ্বাস্তুদের গুলি করে খুন করে মাতলা নদীতে ভাসিয়ে দিয়েছিল জ্যোতি বসুর পুলিশ। সেই হৃদয় বিদারক ঘটনা জ্যোতি বসু, মমতা ব্যানার্জি ও পুলিশ ধামা চাপা দিয়েছেন। আজ যেরকম রিপোর্ট সংবাদপত্রগুলিতে বেরোচ্ছে, শেখ শাহজাহানের মতো তৃণমূলের মুসলিম নেতাদের অনুপ্রেরণায় হাজার হাজার রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের সুন্দরবনে ম্যানগ্রোভ বনাঞ্চল জবরদখল করে বসানো হচ্ছে। সুন্দরবনের ভেতর বিভিন্ন দ্বীপগুলিতে ইতিমধ্যেই রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীরা বসে গেছে। রাজ্য সরকার নাকি কিছুই জানেন না। মমতা ব্যানার্জি নীরব প্রশ্রয়ে কোটি কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে, তারপর পশ্চিমবঙ্গ থেকেই সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। এটা নীরবে বিনা যুদ্ধে ভারত দখলের একটি প্যান ইসলামিক পরিকল্পনা, যা মমতা ব্যানার্জি বাস্তবায়ন করছে। আমরা পশ্চিমবঙ্গবাসী বুঝেও না বুঝার ভান করছি। পশ্চিমবঙ্গের কিছু মৎস্যজীবী ভুল করে বাংলাদেশের সমুদ্র সীমানায় ঢুকে বাংলাদেশের হাতে আটক হয়, এটা হতেই পারে, কিন্তু ভারতীয় মৎস্যজীবীদের যেভাবে মারপিট ও অত্যাচার করা হয়েছে তা অকল্পনীয়। মাননীয় মুখ্যমন্ত্রীও এর তীব্র প্রতিবাদ করেছেন। আমরা যতই বাংলাদেশকে সুন্দরভাবে সুন্দরভাবে দেখি না কেন, বাংলাদেশের এক শ্রেণীর জনগণের মনোভাব তত সুন্দর নয়। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kanther পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।